প্রতিষ্ঠাতা Ziaur রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ এবং এই জন্মবার্ষিকীতে বিএনপি নেতাকর্মীরা সকাল থেকে এসেই Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছে এবং সেই চিত্রটি আপনারা দেখছেন। আসলেই ছোট মিছিল, বৃহৎ মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা এখানে এসে আজকে শ্রদ্ধা নিবেদন করছে এবং তাদের মুখে যে স্লোগান এবং ঠিক Ziaur রহমানের সমাধির সামনে আপনারা দেখছেন এখনো নেতাকর্মীদের যেই ভিড় রয়েছে। মূলত সকাল থেকেই Ziaur রহমানের আজকের এই জন্মবার্ষিকী, অর্থাৎ আজ Ziaur রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করতে নেতাকর্মীরা এসে শ্রদ্ধা নিবেদন করছেন Ziaur রহমানের সমাধিতে। আপনাদের জানিয়ে রাখি, উনিশশো ছত্রিশ সালে বগুড়ায় জন্মগ্রহণ করেন Ziaur Rahman এবং প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন বিএনপির নেতাকর্মীরা এবং এই শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা দেখছিলাম যে এই শ্রদ্ধা নিবেদন করতে সকাল থেকে নেতাকর্মীরা Ziaur রহমানের সমাধিতে এসে ভিড় জমাচ্ছিলেন এবং আপনাদের যদি জানিয়ে রাখি, এবং সকলেই স্লোগান দিয়ে আসেন এবং তাদের যেই স্লোগানের ধ্বনি সেটিও শোনা যাচ্ছে। মূলত শ্রদ্ধা নিবেদন করতেই Ziaur রহমানের আজ উননব্বইতম জন্মবার্ষিকী, Ziaur Rahman বিএনপির প্রতিষ্ঠাতা এবং সেই দলের নেতাকর্মীদের ভিড় সমাধিতে আমরা দেখছি। প্রিয় দর্শক, Ziaur রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। উনিশশো ছত্রিশ সালে বগুড়া জেলায় তিনি জন্মগ্রহণ করেন। বগুড়া জেলায় উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন এবং আজ এই উননব্বইতম জন্মবার্ষিকীতে নেতাকর্মীদের যেই ভিড় Ziaur রহমানের মাজারে, সেই চিত্র আপনারা দেখছেন। এখানে নেতারা মিছিল নিয়ে, ছোট মিছিল, বৃহৎ মিছিল নিয়ে আসছেন, এসে শ্রদ্ধা নিবেদন করছেন, যেন স্লোগান দিচ্ছেন। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত করেছি Ziaur রহমানের সমাধি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজ Ziaur রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীরা Ziaur রহমানের সমাধিতে এসে শ্রদ্ধা নিবেদন করছেন। উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়া জেলায় তিনি জন্মগ্রহণ করেন।
এবং বিএনপি দলের প্রতিষ্ঠাতা তিনি। বিএনপি দলের নেতাকর্মীরা অর্থাৎ বিএনপি নেতাকর্মীরা তারা সকাল থেকে এসে Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন। প্রিয় দর্শক, Ziaur রহমানের সমাধি থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি নাজমুল ইসলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি Ziaur রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে বিএনপি নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করছেন এবং যে মিছিলগুলো আপনারা দেখছেন, ছোট মিছিল, বৃহৎ মিছিল নিয়ে আসলেই আজ এখানে আসছেন, সবাই এসে শ্রদ্ধা নিবেদন করছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকে এখানে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদের লক্ষ্য করা গিয়েছে। একই সাথে যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, তাঁতি দলের নেতাকর্মীরা এসে এখানে শ্রদ্ধা নিবেদন করছেন এবং এই মুহূর্তে আসলেই Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন বিএনপির একটি অঙ্গ সংগঠন দল ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। প্রিয় দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখি, Ziaur রহমানের আজ উননব্বইতম জন্মবার্ষিকী এবং এই জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা দেখছেন যে নেতাকর্মীরা এখনো এসে বিএনপির প্রতিষ্ঠাতা Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন এবং মূলত সকাল থেকেই এখানে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। একই সাথে আপনাদের জানিয়ে রাখি, এখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। উনিশশো ছত্রিশ সালে বগুড়ায় উনিশে জানুয়ারি Ziaur Rahman জন্মগ্রহণ করেন এবং বিএনপির প্রতিষ্ঠাতা তিনি। এবং সকাল থেকেই বিএনপির নেতাকর্মীরা বিএনপির এই প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন Ziaur Rahman, তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন।
প্রিয় দর্শক, Ziaur রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ এবং এই জন্মবার্ষিকীতে Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে বিএনপির নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি আপনারা দেখছেন। Ziaur Rahman উনিশশো ছত্রিশ সালে উনিশে জানুয়ারি বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন এবং বিএনপির প্রতিষ্ঠাতা তিনি। এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা বিএনপির প্রতিষ্ঠাতা Ziaur রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে করছেন। সকাল থেকেই আসলে এখানে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি আসলে লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য।